না পাই, সেই জন্য বাতিটি জ্বালাইয়া আপনি আমি অন্ধ ঘরের মধ্যে ঘুমাইয়া যাই। এরে মুসলমান, আপনি আমি যখন মারা যাইব, আপনি আমার পরিবারের কিছু মানুষ, আপনি আমার গ্রামের কিছু মানুষকে লক্ষ্য করে তাকাইয়া তাকাইয়া দেখি রে মুসলমান, গ্রামের মধ্যে এক শ্রেণীর মানুষকে আপনি আমি দেখব। গ্রামের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, যেই মানুষগুলি আপনি আমার কবর খনন করার জন্য, আপনি আমার জন্য, আপনি আমার কবর খনন করার জন্য কোদাল লইয়া বাঁশবাগানের দিকে কিছু মানুষ দৌড় মারবে। শুধু তাই না, শুধু তাই না, আপনি আমাকে গোসল করার জন্য বড়ই পাতা গরম পানি গোসল করানোর জন্য এবার বড়ই পাতা গরম পানির ব্যবস্থা করবে। এরে মুসলমান, আজকে আপনি আমি দিনের বেলায় যেই কবরস্থানে যাইতে বড় ভয় হয়, আপনি আমি যখন মারা যাইব একা একা অন্ধকার কবরে আপনি আমাকে একা একা রাইখা চলিয়া আসবে। এরে মুসলমান, যে কবরের মধ্যে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, একা একা অন্ধকার কবরে মুসলমান, দুনিয়ার মধ্যে ঘরের জানলা রাখলাম, দরওয়াজা রাখলাম, বাতি জ্বালাইয়া ঘরের মধ্যে ঘুমায়া গেলাম। আপনি আমি যখন মারা যাইব, মারা যাওয়ার পরে ওই কবরের মধ্যে কিন্তু কোনো শান্তির জায়গা নাই। এবার বিছানা নাই, জানলা নাই, দরওয়াজা নাই, সামনে মাটি, ডানে মাটি, পিছনে মাটি, চতুর্দিকে মাটি আর মাটির মুসলমান। আজকে আপনি আমি যদি মারা যায় অন্ধকার কবরে আপনি আমি একা একা কেমনে থাকবো? এরে মুসলমান, অন্ধকার কবরে আপনি আমার কবরটা যদি নূরে ভরপুর বানাইতে চাই, আপনি আমার কবরটা যদি জান্নাতের বাগিচা বানাইতে চাই, দুনিয়ার মধ্যে কোরআনটারে আপন বানায়া নেন, কোরআনওয়ালাদের আপন বানায়া নেন। আজকে আপনি আমি কোরআনওয়ালাদের বড় ঘৃণা করি, তাদেরকে দেখতে পারি না। এই কোরআনুল কারীমকে আপনি আমি মহব্বত করি না, ভালোবাসি না। এরে মুসলমান, এই কোরআনুল কারীমকে যদি আপনি আমি দিল দিয়ে মহব্বত করি, ভালোবাসি, এই কোরআনওয়ালাদেরকে যদি আপনি আমি মহব্বত করি, ভালোবাসি, আপনি আমি যখন মারা যাইব, মারা যাওয়ার পরে পয়গম্বর তার জবান দিয়া বলিয়াছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা বুদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। মানুষ যখন মারা যাইবে, অন্ধকার কবরে বান্দা যখন চলে যাইবে, কবরে তার সাথী কেউ থাকবে না, কেউ থাকবে না। ওই সময় ফেরেশতারা যখন প্রশ্ন করতে আসবে, দুনিয়ার মধ্যে যেই কোরআনুল কারীমকে আমি মহব্বত করতাম, ভালোবাসতাম, এই কোরআনুল কারীম ওই কবরের মধ্যে আপনি আমার জন্য দাঁড়ায়া যাবে। এবার ফেরেশতারা প্রশ্ন করতে আসবেন, এই কোরআনুল কারীম মাথার সামনে দাঁড়াইয়া ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, তোমাদের যত প্রকার প্রশ্ন হয় সব আমি কোরআন রে করো, আমি কোরআন ঘোষণা প্রদান করলাম। ওই ব্যক্তির পক্ষ হতে আমি কোরআন তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। কেন আমি কোরআন দুনিয়ার মধ্যে তার বন্ধু ছিলাম, দুনিয়ার মধ্যে কোরআনুল কারীমের সাথে মহব্বত ছিল, ভালোবাসা ছিল, এই জন্য এই ভালোবাসার খাতিরে এই কোরআন আপনি আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আজকে এই কোরআনুল কারীমকে মহব্বত করি না, ভালোবাসি না। কোরআনুল কারীমকে মহব্বত করি না, ভালোবাসি না। কোরআনওয়ালাদেরকে দেখলে বড় ঘৃণা করি, ঠিক কি না? কিভাবে বুঝাই? আজকে মেয়েকে বিবাহ দিব, দেওয়ার পরে সরকারি চাকরিওয়ালা খুঁজে বেড়ায়, টাকা পয়সাওয়ালা খুঁজে বেড়ায়। যদি হুজুর দেখে হবি না, হ্যাঁ ভিক্ষা করে খায়, কয় টাকা বেতনের চাকরি করে। আজকে আপনি আমি যোগ্য সন্তানগুলোকে জামাই বানাইতে চাই না, বরং হিসাব করলে দেখা যায় অযোগ্য মানুষগুলোকে জামাই বানানোর জন্য চেষ্টা করতেছি। কথা বলেন ঠিক কিনা? অনেক ইতিহাস আছে, পড়ে দেখেন, জানেন, শোনেন। মেয়েকে যোগ্য পাত্র থেকে বিয়ে দিছেন, বিয়ের 3 দিন পর থেকেই স্বামী পরকিয়া। এই কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? মেয়ে বারবার রিপোর্ট দেয়। আমি নওগাঁ শহরে একটা মসজিদে খতমে তারাবি পড়াই, তো আমার সাথে যে হাফেজ সাহেব খতমে তারাবি পড়ায়, সে একদিন আমাকে বলতেছে, হুজুর তো এই পাশের বাড়ির আন্টি আমাকে একটা কথা বলতেছে। তো কি আমাকে বলতেছে? আমাকে না, আমার ওই সাথের হাফেজ সাহেবকে বলতেছে। হাফেজ সাহেব বলতেছে, আন্টি আমাকে বলতেছে যে বাবা বিদেশ গেছিল, বিদেশ থেকে আসছে, অনেক টাকা পয়সা, 20-30 বিঘা জমি জমা আছে, সেটা দেখেই বিয়া দিন, কিন্তু বেঠিক দেখা পায় না, বা খালি মারতেই থাকে। তোমার মতো হুজুর পালেই মনে হয় ভালো ছিল। কথা বাস্তব না বাস্তব? এ আসতে বললেন, দুই চারজন বললেন, কথা বাস্তব না বাস্তব? কিন্তু আপনারা সাক্ষী দেন, প্রমাণ দেন, একটা হুজুর কখনোই বউকে কষ্ট দেয় না, তার শরীরে আঘাত করে না। কথা বলেন ঠিক কিনা? আজকে এই মেয়েগুলোকে কি রকম ভাবে মারধর করে, অনেক ইতিহাস শুনেছি, খাটের পায়ের সঙ্গে বেঁধে নিজের বউকে পিটায়। সে কসাই তো মানুষ না, কসাই। কথা বলেন ঠিক কিনা? আরে বউকে এরকম ভাবে মারে, দুষ্টুটি হতেই পারে, মেয়ে মানুষ তো এমনি ভয় করে, একটু ঝাড়ি চর থাপ্পড় দিয়ে একটা দিলেই সব ঠিক, লাঠি দিয়ে কিভাবে পিটায় কসাইয়ের মতো। এমন কাজ করা যাবে না। আপনারা কি করবেন না ইনশাল্লাহ, ঠিক আছে? আমরা যারা বিগত দিনে করেছি এই কাজগুলো করব না, কারণ মা বাবা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবগুলোকে ছেড়ে আপনার সাথী হয়ে আপনার হাতটা ধরেছে, আপনার বন্ধু হয়েছে, তাকে তো কষ্ট দেওয়া যাবে না।
তাকে কষ্ট দেওয়া যাবে না, তার কোনো দোষ ত্রুটি হলে তাকে বুঝাইয়া দিতে হবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে সব বউদেরই দোষ এমনটা নাই, কিছু কসাই মার্কা শাশুড়িরাও আছে। যেই মেয়েটা নিজের বাবার বাড়িতে কোনোদিন একটা প্লেট ধোয় না, থাল ধোয় না, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে সে ভাত খায়, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে দেখা যায় ওই মেয়েটা ওই বাড়ির কর্মচারী হয়ে যায়। এমন শাশুড়ি আমাদের সমাজের মধ্যে আছে না নাই? যেই মেয়েটার কাজ করার কোনো অভিজ্ঞতা নাই, বউ বাড়িতে আসার সঙ্গে সঙ্গে শাশুড় মনে করে যাক বাড়িতে একটা কর্মচারী আসছে মনে হয়, আর কাম কাজ দরকার নাই। এমন কিছু করে কি করে না? জোরে বলেন। এমন করে, এমন করা যাবে না। মানুষকে যদি আমি ভালোবাসা দেই, বনের পাখি যদি ভালোবাসার কারণে পোষ মানতে পারে, পোষ না কি বলেন আপনারা? বনের একটা পাখি যদি, অবলা জাত যদি একটা মানুষের পোষ মানতে পারে, মানুষ কেন মানবে না? মানুষ কেন মানতে পারে না? আখলাকের মতো আখলাক হলে কাফেররাও তো আল্লাহর রসুলকে উপাধি দিয়েছিলেন যে আল আমিন। কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহর রসুলের আখলাক দেখে আর আমাদের আখলাক দেখে মানুষ ভয়ে দূরে যেতে চায়?
প্রধান বক্তার আরো আধা ঘন্টা এক ঘন্টা থাকবে।
আমাদের আখলাক দেখে মানুষ দূরে যেতে চায়। এমন আখলাক করা যাবে না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এমন কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কোরআনের সাথে আমাদের কোরআন অনুযায়ী আমাদের জীবনটা পরিচালনা করার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে পৃথিবীর মধ্যে মানুষ খুন খারাপি রাহাজানির মধ্যে পড়ে আছি একটাই মাত্র কারণ, কোরআন অনুযায়ী নিজের জীবনটা চালাই না। আজকে আপনি আমার সন্তানগুলি স্কুল কলেজের মধ্যে যায় নিরাপদে নয়, নিরাপদে নয়। আজকে আপনার আমার বউ বেটিগুলো ঘরেতে থাকে নিরাপদে নয়, একটাই মাত্র কারণ, কোরআনের হুকুমত চালু করা নাই। কোরআনের হুকুম যদি চালু থাকতো প্রত্যেকটা মা বোনের ইজ্জতের সম্মানের কদর হইতো। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় ছোট্ট ছোট্ট সন্তানগুলো ধর্ষিত হয়, আজকে ছোট্ট ছোট্ট সন্তানগুলোকে গুম করে হত্যা করে। এগুলো করার সৎ সাহস এই জন্যই পায়, কোরআন অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হয় না, এই জন্যই বারবার এই কাজগুলো করার জন্য তারা পায়, তারা চালায়। কথা বলেন ঠিক কিনা? চোরে চুরি করে, আমাদের সমাজের মধ্যে চুরিতে এটা একটা স্যাম্পল বিষয় হয়ে গেছে।
সিম্পল, হ্যাঁ, সিম্পল হয়ে
কোরআন অনুযায়ী যদি চোরের বিচার করা হতো, খোদার কসম করে বলছি আর কোনোদিন চুরি করতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে পরকীয়া আর জেনার মধ্যে মানুষ লিপ্ত হয়ে যায়, তাদের বিচার যদি কোরআন অনুযায়ী করা হতো তাহলে আর কোনোদিন তারা আর মানুষগুলো জেনার ধারে কাছেও যেত না। কথা বলেন ঠিক কিনা?
আজকে আপনি আমি আমাদের ঘরের মধ্যে টিভি নিয়ে আসলাম, শয়তানের বাক্স। এটাকে ইমান রক্ষা করতে দিবে না, এটা ইমান নষ্ট করবে তো, ইমান নষ্ট করবে। ইমানটাকে যে জিনিসটা তরুতাজা করবে সেই জিনিসটা আমাদের ঘরের মধ্যে চালু নাই। যে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমাদের ইমানটা তরুতাজা হবে, সে কোরআন তেলাওয়াত আমাদের ঘরের মধ্যে হয় না, বরং দেখা যায় হিন্দুদের বাড়ির মতো আমাদের বাড়িগুলো হয়ে গিয়েছে, হিন্দুদের মতো আমাদের আখলাক আর চরিত্র হয়ে গিয়েছে। হিন্দুরাও যেমন নামাজ পড়ে না, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে তারাও নামাজ পড়ে না। আসতে বললেন ঠিক কি না? আপনাদেরকে কিন্তু আমি কষ্ট দেওয়ার জন্য এগুলো বলতেছি না, আমি এগুলো বলার কারণ হলো আপনারা যেন বোঝেন, বুঝে যেন আপনারা আমল করেন, ঠিক কি না? আমি কি আপনাদেরকে আঘাত করার জন্য কথাগুলো বলতেছি না। মুসলমান মুসলমানদেরকে কখনো আঘাত করতে পারে না, কষ্ট দিতে পারে না। আল্লাহ রসুলের হাদিস, আল মুসলিম ও আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কিরকম ভাই? একজন মুসলমান কোনো বিপদের মধ্যে পড়ার পরে তার ব্যথায় যেন সমস্ত মুসলমানেরা ব্যথায় ব্যথিত হয়ে যায়, এটাই মুসলমানদের বৈশিষ্ট্য, এটাই ইমানওয়ালাদের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? আজকে শরীরের মধ্যে সামান্য কোনো জায়গায় যদি ক্ষত হয়ে যায়, সে শরীরে সামান্য জায়গা ক্ষত হওয়ার কারণে গোটা শরীরটা যেমন ব্যথায় ব্যথিত হয়ে যায়, জ্বালা যন্ত্রণা হয়ে যায় সারা শরীরটা। একজন মুসলমান, একজন মুসলিম ভাই যখন কোনো বিপদের মধ্যে পড়ে যাবে, তার কষ্টে যেন আমরা কষ্টিত হয়ে যাই, তার ব্যথায় যেন আমরা ব্যথিত হয়ে যাই, এটাই তো মুসলমানদের ভ্রাতৃত্ববোধের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনি আমার সমাজের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় একজন মুসলমান বিপদে পড়েছে, আর একজন মুসলমান তালি ফুটায়, ঠিক আছে এবার বুঝুক। কথা বলেন ঠিক কিনা? এই সবাই বলেন কথা ঠিক কিনা? এমন করা যাবে না। একজন কাফের, একজন মুশরিক যদি বিপদে পড়েছে, আল্লাহর রসুল বন্ধুর বেশে তার পাশে গিয়ে দাঁড়িয়েছে। আল্লাহর রসুলের এই আখলাক আর চরিত্র দেখে আল্লাহর রসুলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সর্বশেষ একটা কথা বলে আমি শেষ করতে চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বৃদ্ধা মহিলা কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করতো। আল্লাহর রসুল যে পথে চলতো সে পথে কাঁটা পুঁতে রাখতো। আমাদের সবাই জানি এই ঘটনাটা।